আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দীর্ঘদিন আমার ভিডিও দেওয়া হয়নি। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেন গত দুই দিন আগে একটি ভিডিও ছেড়েছেন, সেটা হচ্ছে আমাদের আসিফ নজরুল স্যারকে নিয়ে। তো তার আগে উনি একটি এপিসোড করেছেন আসিফ নজরুল স্যারকে নিয়ে, আসিফ নজরুলের বিভিন্ন কর্মকাণ্ড বা বিভিন্ন কাহিনী নিয়ে উনি ভিডিওটি করছে। যদিও ভিডিওটা ব্যাপক সমালোচিত হয়েছে, কারণ ওই ভিডিওতে যেসব তথ্যগুলো দেওয়া হয়েছে অনেকগুলো তথ্যই ছিল ভুল ইনফরমেশন, মিস ইনফরমেশন দেওয়া হয়েছে। এটা নিয়ে অনেকেই প্রতিবাদ করেছে, অনেকেই ভুলগুলো ধরে দিয়েছে। যেমন আরেকজন হচ্ছে আমাদের সাইদ আব্দুল্লাহ নামে একজন এই ভাই, উনিও এই ওনার ইলিয়াস হোসেনের যে ভিডিওটা নিয়েছে ওটা নিয়ে অনেক প্রতিবাদ করেছে। তো এই ইলিয়াস হোসেন আমি ওনাকে আগে থেকেই চিনি বা অনেক ভিডিও দেখি ওনার। উনি বাংলাদেশের এই বর্তমানে যে স্বাধীনতা সংগ্রাম, দেশের যেই ফ্যাসিবাদ স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে অনেক অবদান রেখেছেন। আমি ওনাকে যথেষ্ট পরিমাণে সম্মান করে এবং সম্মান রেখে বলছি। উনি সম্প্রতি যে ভিডিওগুলো নিয়ে কথা বলছেন, যে আসিফ নজরুল স্যারকে নিয়ে যেসব তথ্যগুলো দিয়েছেন, এর ভিতরে অনেক তথ্যই আসলে এটা চাইলে যে কাউকে এইসব তথ্য দিয়ে যে কাউকে আপনি সাব্যস্ত, দোষী সাব্যস্ত করা যায়। উনি আসিফ নজরুল স্যারকে নিয়ে বিভিন্ন একবারে উনিশশো একাত্তর সালে জামাত ইসলামের যেই বিষয়টা নিয়ে থেকে শুরু করে তারপরে বর্তমান পরিস্থিতি নিয়ে অন্য কথা বলছে। তো আমি শুরু থেকে বলতে চাচ্ছি, এই ইলিয়াস হোসেন যে ভিডিওতে যে আসিফ নজরুল স্যারকে নিয়ে যে তথ্যগুলো দিয়েছে, এর কিছু হচ্ছে সঠিক আর কিছু হচ্ছে বর্তমানে অনেকটা প্রভাবিত হয়ে করা। আর আসিফ নজরুল স্যার আগে হয়তো শাহবাগীদের ছিল, শাহবাগীদের সাথে সম্পর্কিত ছিল, ঘাতক দালাল নির্মূল কমিটির সদস্য ছিল, কিন্তু তাই বলে কি সে এখন ইয়ে হইতে পারবে না, ভালো হইতে পারবে না? একটি আপনি মনে করেন একটা লোক, একটা মানুষ যখন আপনার আগে খারাপ কাজ করছে, ধরেন আগে সে সরকারের পক্ষেই ছিল, ধরে নেন সরকারের পক্ষে ছিল বা সরকারের পক্ষে কথা বলতো, তাই বলে কি সে এখন সরকারের বিপক্ষে কথা বলতে পারবে না? একজন মানুষ ধরেন, মনে করেন আপনি একজন মানুষ খুব খারাপ কাজ করতো, খুবই খারাপ কাজ করতে, এখন সে ভালো হতে চাচ্ছে বা ভালো হচ্ছে, যে খারাপ কাজগুলো সেগুলো ছেড়ে দিয়ে এখন ভালো হয়ে গেল, এখন কি আপনি তাকে সবসময় খারাপ কাজের উদাহরণ দিয়ে তাকে সবসময় ইয়ে করবেন, সমালোচনা করবেন? এটা তো ঠিক না। আর আসিফ নজরুল স্যারের যে আন্দোলনে বর্তমান এই ফ্যাসিবাদী সরকারের দীর্ঘ পনেরো বছরের যে ভূমিকা, আমরা সেটার বিভিন্ন রাজপথে দেখেছি, বিভিন্ন টিভি টকশোতে দেখেছি উনি কিভাবে ছাত্র জনতা এবং ন্যায়ের পক্ষে কথা বলছেন, টকশোতেও কথা বলছেন, রাজপথে নেমেও কথা বলছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তথা শুরু করে বাংলাদেশের সুশীল সমাজে যারা ছিল তারা অনেকেই চুপ ছিল, এই ফ্যাসিবাদ সরকার আমলে কোনো কথা বলার সুযোগ পায়নি, কথা বলে নাই, সাহস করে নাই। কিন্তু আসিফ নজরুল স্যারই একমাত্র ব্যক্তি যিনি সাহস করে রাস্তায় নেমেছেন এবং বিভিন্ন ভয়ভীতি উপেক্ষা করে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে গেছেন এবং ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই এই গণঅভ্যুত্থানে তিনি অংশগ্রহণ করছেন।
এখন আসিফ স্যার নজরুল স্যারের যে নিয়ে যেসব কথা হচ্ছে, এই কথাগুলো আপনি চাইলে যে কেউকে, একজন মানুষকে আপনি চাইলে যে কারো বিরুদ্ধে আপনি এই কথাটা বলে সরাসরি আপনি তাকে দোষী সাব্যস্ত করতে পারবেন। তো সাংবাদিক ইলিয়াস হোসেন যে বিষয়টা তুলছে, আসিফ নজরুল স্যার উনি যে তথ্যটা দিয়েছে সেটা হচ্ছে, বলতেছে আসিফ নজরুল স্যার নাকি ভারতের রয়ের এজেন্ট। তো উনি কিভাবে উদাহরণ দিলে, উনি বললো যে ভারতের রয়ের এজেন্ট তিন স্তরে কাজ করে। একটা হচ্ছে সরাসরি যারা ভারতের পক্ষে কথা বলে তারা এক পর্যায়ে, দ্বিতীয় যারা ভারতের সাপোর্ট করে কিন্তু ভিতরে সরাসরি ভারতের পক্ষে কথা বলে না, ভিতরে ভিতরে সাপোর্ট করে এবং কাজ করে হলো দ্বিতীয় স্তর। তৃতীয় অবস্থা যারা আছে তারা সরাসরি ভারতের বিরোধিতা করে, ভারতের বিরোধিতা করে সরাসরি এবং ভিতরে ভিতরে আর ভারতের পারপাস সার্ভ করে এবং ভারতের পক্ষে কাজ করে। তাই তৃতীয় নম্বর ব্যক্তি হিসেবে তিনি আমাদের আসিফ নজরুল স্যারকে সাব্যস্ত করেছেন। তো বাংলাদেশে এখন বর্তমানে যদি আপনি আসিফ নজরুল স্যারকে যদি বলেন ভারতীয় রয়ের এজেন্ট, উনি যেভাবে ব্যাখ্যা করছে যে উপর উপরে আসিফ নজরুল স্যার ভারতের বিরোধিতা করে যে যাতে মানুষ বুঝে উনি ভারত বিরোধী, আসলে উনি রয়ের এজেন্ট, তাহলে আপনি সবাইকে ভারতের রয়ের এজেন্ট বলতে হবে। কারণ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ভারতের বিরোধিতা করেন, ভারতের বিপক্ষে কথা বলেন, মির্জা ফখরুল ইসলাম, রুহুল কবির রিজভী, তার বর্তমানে যারা ছাত্র প্রতিনিধি আছে সমন্বয়করা সবাই তো ভারতের বিপক্ষে কথা বলে, তাই বলে কি সবাইকে আপনি রয়ের এজেন্ট বলবেন? ভারতের বিপক্ষে কথা বলা যদি রয়ের এজেন্ট হতো তো সবাই রয়ের এজেন্ট। আর বিশেষ করে এই আন্দোলনের শুরুতেও কিন্তু আমরা বিভিন্ন দেখে দেখেছি যে আন্দোলন শুরুটাকেই অনেকে বলছে এটা সরকারের একটা পরিকল্পিত আন্দোলন, যে এই আন্দোলন শুরু হওয়ার আগে ভারত বাংলাদেশের বিরুদ্ধে দিয়ে একটা রেল ট্রানজিট নিয়ে যাওয়ার জন্য সরকার ইয়ে করছে, যে প্রকল্প চুক্তি করছে, ওই চুক্তির পক্ষে বিপক্ষে তখন দেশের জনগণ গণ অধিকার পরিষদের বিভিন্ন মহল থেকে আন্দোলনের শুরু হচ্ছিল। তখনই ওই শুরুতে কিন্তু এই ইয়েটা এই কোটা প্রথা আন্দোলনের জন্য আন্দোলনটা চালু হয়। তখন অনেকে ভাবছে, এবং আমি স্পষ্টভাবে নাম বলে দিতে পারি গণ অধিকার পরিষদের যে সাধারণ সম্পাদক রাশেদ খান, ওই রাশেদ খানও তখন একটা ভিডিওতে বলেছিল যে এটা একটা সরকারের পরিকল্পিত আন্দোলন, যে ভারতকে যে রেল ট্রানজিট দেওয়া হচ্ছে তার আন্দোলন, তার দাবিটাকে জনগণ থেকে পিছিয়ে দেওয়ার জন্য এটা একটা সরকার পরিকল্পিতভাবে এই ছাত্রদেরকে দিয়ে আন্দোলন করাচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত আমরা কি দেখলাম, এই আন্দোলনের মাধ্যমে কিন্তু শেখ হাসিনার পতন হয়ে যায়। তাহলে এখন আপনি যদি বলেন যে ভারত বিরোধিতা যারা করে বা আসিফ নজরুল ভারতের বিরোধিতা করে বলে আসিফ নজরুল ভারতের রয়ের এজেন্ট, তাহলে আপনি এই দোষে সবাইকে দোষী সাব্যস্ত করতে পারেন। এই আন্দোলন সংগ্রামে আসিফ নজরুল যে ভূমিকা ছিল, আমি আপনার কয়েকটা ছবি দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, ছাত্রদের সাথে এই কাঁধে কাঁধ মিলে কিভাবে আসিফ নজরুল স্যার ইয়ে করছে, আন্দোলন করছে, রাজপথে ছিল। আপনারা দেখেন, আমি ছবিগুলো দিচ্ছি। এই যে একটা নিউজ টোয়েন্টি ফোর এর একটা ইয়ে ছিল, ছাত্রদের প্রিয় মুখ সাহসী শিক্ষক আসিফ নজরুল। এর নিপীড়ন বিরোধী শিক্ষক সমাবেশে বক্তব্য রাখেন আসিফ নজরুল স্যার।
তারপরে ফের শিক্ষার্থীদের পক্ষে সরব আসিফ নজরুল। আপনারা দেখেন এই ছবিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে উনি কতটা ছাত্রদের পক্ষে এবং এই আন্দোলনের পক্ষে ছিল। ছাত্রদের উদ্ধার করতে থানায় আসিফ নজরুল, যখন ছাত্র আন্দোলনের সময় বিভিন্ন ছাত্রদেরকে থানায় নিয়ে যায়, শাহবাগ থানায় নিয়ে যায়, তখন এই আসিফ নজরুল স্যাররাই কিন্তু আবার বিভিন্ন শিক্ষকরা গিয়ে ছাত্রদেরকে উদ্ধার করে সাহসী। এমনি কে রেখেছে এই সাহসী ভূমিকা? তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম বাংলাদেশের মানুষ এখন দুইটা ভাবে বিভক্ত। কেউ মনে করে যে না, আসিফ নজরুল স্যার আসলে ভারত ইলিয়াস হোসেন যে এইসব ভিডিওতে যে তথ্যগুলো সেগুলো সঠিক, আসিফ নজরুল স্যার সত্যিকারই মানে ভারতের রয়ের এজেন্ট এবং বাংলাদেশের বিপক্ষে কাজ করতেছে। কিন্তু সম্প্রতি এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভিডিওটা দেওয়ার পরে আমাদের যে বর্তমানে আছে এই যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনি একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি স্ট্যাটাস আপনাদেরকে পড়ে সরাসরি শোনাচ্ছি। উনি কি বলতেছেন দেখুন, যাকে রয়ের এজেন্ট বলছেন, গত দুই হাজার উনিশ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্য থেকে তাকে সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। যখন কেউ ছিল না তখন উনাকেই পাশে পেয়েছি, এটাই বলতেছে আসিফ মাহমুদ। তারপরে এনআরসি সিএএ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা ক্যাম্পাসের পনেরো থেকে বিশটা ছেলে মেয়ে আর আসিফ নজরুল স্যার এ ছিল। তারপরে সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয় আর কি, এসব বিষয়ে কিছু বলতে চাইনি, কিন্তু রয়ের এজেন্ট বলা হয় আর কি, এসব বিষয়ে কিছু বলতে চাইনি, কিন্তু রয়ের এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না, কিন্তু রয়ের এজেন্ট বলার পর চুপ থাকা গেল না। অবশ্য আপনাদের কনস্পিরেন্সি থিওরিতে আমাদের আন্দোলনেও র দ্বারা পরিচালিত ছিল, কারণ ওই যে বললাম না শুরুতে অনেকে বলছেন এই আন্দোলনটা কিন্তু ভারতের একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য এবং বর্তমান সরকারের একটা মানে ওদেরই একটা আন্দোলন, ওদের দ্বারাই হয়েছে, এগুলা বলছে অনেকেই বলছে। যে আন্দোলন পরবর্তী ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটায়, পতন হলো। আমরা এবার একটু কনস্ট্রাকটিভ হই, না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখেছি তা ভুলুণ্ঠিত হবে, এতটুকুই আহ্বান থাকবে। এটা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার স্ট্যাটাস। তো এখন যেটা আমি আমার বক্তব্য যেটা, সেটা হচ্ছে আপনি আসিফ নজরুল যে একটা সাংবাদিক ইলিয়াস হোসেন আরেকটি তথ্য দিয়েছে যে এই আসিফ নজরুল স্যার যখন আমাদের সবার প্রিয় মাওলানা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের কে যুদ্ধাপরাধী বানিয়ে একটা কলাম লিখেছিল, তো আমি বলি যে হ্যাঁ লিখেছিল, এটা সত্য, এটা মিথ্যা না, এই তথ্য সঠিক, কিন্তু তাই তখন আসিফ নজরুল আর বর্তমান আসিফ নজরুল স্যার এক না। তখন তিনি ছিলেন একটু প্রগতিশীল টাইপের, একটু শাহবাগী টাইপের, বা তখন ওনার চিন্তাধারা অন্যরকম ছিল। হ্যাঁ, এখন তাই বলে কি উনি কি ওনার চিন্তাধারা চেঞ্জ করতে পারবেন না? উনি আগে যে এরকম ছিল এখন তো সেরকম নাই। এখন তো উনি বুঝতে পারছে যে দেলোয়ার হোসেন সাঈদী নির্দোষ ছিল, এবং উনি আরো কয়েকটা বক্তব্য আসিফ নজরুল স্যারের পুরনো কিছু বক্তব্য এখানে যুক্ত করা হয়েছে যে আসিফ নজরুল স্যার একুশে আগস্ট গ্রেনেড হামলায় তারেক রহমানকে দোষী বলেছেন, অবশ্যই দোষ করেছেন, এই ধরনের কিছু একটা বলা হয়েছিল। কিন্তু এখন দেন সেই মামলাতেই তারেক রহমান স্যার অন্য আসামে খালাস পেয়ে গেল। এখন ইলিয়াস সাংবাদিক ইলিয়াস হোসেন প্রশ্নটা করেছেন, তাহলে এখন আসিফ নজরুল স্যার কি বলবেন? কিন্তু আমার কথা হচ্ছে যে আগে যে আসিফ নজরুল উনি তখন কিছুটা মানে আওয়ামী লীগ ঘেঁষা ছিল, অর্থাৎ আওয়ামী লীগের পক্ষে কিছু কথা বলতো, কিন্তু তখন উনি তো তখন উনি তো অনেক আগের, তখন আওয়ামী লীগ এতটাও খারাপ ছিল না, আওয়ামী লীগের তখন কর্মকাণ্ডগুলো অনেক ভালো ছিল বা শুরুতেই এতটা ফ্যাসিস্ট হয়ে ওঠেনি তখন। কিন্তু এখন বর্তমানে যখন ধীরে ধীরে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়ে গেছে, জনগণের উপর বিভিন্ন অত্যাচার অবিচার শুরু করছে, বিভিন্ন মিথ্যা মামলা, হয়রানি, মানে অনেক নির্যাতন শুরু করছে, তখন আসিফ নজরুল স্যারদের মতো আরো অনেক কিছু সাহসী স্যার যারা আছে এবং প্রগতিশীল অনেক মানুষ, এরা ধীরে ধীরেই এই সরকারের সমালোচনা করতে শুরু করেছে এবং এর সমালোচনা করার পাশাপাশি তারা বিভিন্ন টকশোতে এবং রাজপথ পর্যন্ত নেমে এসেছে। এখন আসিফ নজরুল স্যার আগে কি ছিল, আগে কি করছে, আগে সরকারে ইয়া জামাত ইসলামের বিরোধিতা করছে বা বিভিন্ন করছে, ঠিক আছে, সেটা তখন একটা পর্যায়ে ছিল, কিন্তু এখন উনি বুঝতে পারছে না আসলেই আওয়ামী লীগ যেটা করছে এটা অন্যায়। এখন উনি অন্যায়ের প্রতিবাদ করছে এবং এই আন্দোলনে সবচেয়ে যতজন ছিল মানে প্রগতিশীল বা শিক্ষক সমাজ থেকে উনি সবচেয়ে বেশি বড় ভূমিকা পালন করছে, রাজপথে নেমে এসেছে। তাহলে আপনারা এখন যদি ওনারা আগের যে ভুল ছিল বা ওই ভুলগুলার সমালোচনা যদি এখন আপনি এই নিয়ে বর্তমান সময়ে যদি আপনি আসিফ নজরুল স্যারের সমালোচনা করেন তাহলে তা হবে না। কারণ এই বর্তমানে যে সরকার গঠন হয়েছে ডাক্তার ইউনূসের নেতৃত্বে, যদি ইউনূস স্যার ইয়ে না প্রধান উপদেষ্টার দায়িত্ব না নিত তাহলে বাংলাদেশের প্রধান উপদেষ্টা কে হইতো? মানে ছাত্রদের এমন একটা প্রিপারেশন ছিল যে ডাক্তার আসিফ নজরুল স্যারকেই প্রধান উপদেষ্টা পদে ওনারা মনোনীত করতো। তাহলে যিনি প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর মর্যাদা রাখেন ওনাকে নিয়ে আপনি কিভাবে এত এভাবে সমালোচনা করতে পারেন? ওনার যে ভুল ছিল, আগে ভুল ত্রুটি ছিল, সেটা হচ্ছে গিয়া তখন ওনার মাইন্ড একরকম ছিল, কিন্তু এখন ওই ভুল থেকে তো আপনি এখন তাকে এভাবে সমালোচনা করতে পারেন না। একটা মানুষ যখন আপনি ধরেন আগে হিন্দু ছিল বা অন্যান্য ধর্ম ছিল, সে এখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এখন সে যদি কোন মানুষ ইসলামের দাওয়াত দেয়, ভালো কথা বলে, আপনি কি তাকে বলতে পারবেন যে আপনি তো আগে হিন্দু ছিলেন, আপনি আগে অমুসলিম ছিলেন, এখন কেন মুসলমানদের দাওয়াত দিচ্ছেন? উনি আগের অতীত উনি ফেলে এসেছেন, উনি বাদ। আর আর কয়েকটা জিনিস দেখলাম, সাংবাদিক ইলিয়াস হোসেন ইলিয়াস হোসেন আসিফ নজরুল স্যার কিছু ব্যক্তিগত ফোন আলাপ পাশ করছেন, এটা আসলে খুবই অন্যায়, এটা আমার দৃষ্টিতে অন্যায়। উনি পার্সোনাল লাইফে উনি একটা বিয়ে করুক, দুটা বিয়ে করুক, তিনটা বিয়ে করুক, করবে, উনি ওনার পার্সোনাল লাইফ, ওর পার্সোনাল লাইফ ওনার কথোপকথন হইতেই পারে, এটাগুলো আসলে প্রকাশ করা এটা একটা কাজটা ঠিক হয়নি। এগুলো এগুলো তো পার্সোনাল ম্যাটার, সবাই তাদের ব্যক্তিগত জীবনে অনেক কথাই অনেক অনেকের সাথে বলে, তাই বলে তার সে তার ওয়াইফের সাথে বা যাই করছে করছে, সে তার ওয়াইফ হোক অথবা গার্লফ্রেন্ড হোক যাই হোক সেটা করছে, তার পার্সোনাল বিষয় নিয়ে এখন তাকে এভাবে অপমান করাটা ঠিক হচ্ছে না।
আপনারা যারা দুই দুই বিভাগে বিভক্ত, আপনারা বিষয়টা আশা করি নিজের জ্ঞান এবং ইয়ে দিয়ে যাচাই করবেন। আপনারা চিন্তা করে দেখেন যে এই বর্তমান সিচুয়েশন, এই আন্দোলনের সাথে কে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে সেটা বিবেচনা করেন। তারপরে সাংবাদিক ইলিয়াস হোসেন তার প্রথম এপিসোডে আসিফ নজরুল স্যারকে নিয়ে আরেকটা তথ্য দিয়েছে, তথ্য দিয়েছিল তার তিন আগস্ট শেখ হাসিনা পতনের দুই দিন আগে নাকি আসিফ নজরুল স্যার ইয়াতে গেছিল, ক্যান্টনমেন্টে গিয়ে ভারতের রদের এজেন্টদের সাথে ইয়ে করছে, মিটিং করছে যে বাংলাদেশের কিভাবে সরকার পতন হলো, আওয়ামী লীগটাকে আবার আমাদের লোকজনকে বসে রাখা যায়। এটাও কিন্তু মিথ্যা প্রমাণিত হয়েছে। এটা আসিফ নজরুল স্যার ব্যাখ্যা দিচ্ছে এবং বিভিন্ন মানুষ এটা ব্যাখ্যা ভিডিও করেছে। এই হচ্ছে কথা। তো আমরা যারা আছি তারা কোনো কিছু সাংবাদিক ইলিয়াস হোসেন যে প্রভাবিত হন না বিষয়টা তা না, সাংবাদিক ইলিয়াস ফেরেশতা না, সেও মানুষ, ভুল তারও হইতে পারে। তো নিজের বিবেক বুদ্ধি দিয়ে আমরা বিবেচনা করব কোনটা সঠিক কোনটা মিথ্যা। যদি আসিফ নজরুল স্যার সত্যি কোনো এখন বর্তমানে ভুল করে থাকে, বর্তমান ইস্যু নিয়ে যদি ভুল করে থাকে, অবশ্যই আমরা সমালোচনা করব, আমরা সবাই তার বিরুদ্ধে কথা বলবো, যৌক্তিক সমালোচনা করব। কিন্তু তাই বলে তার পুরানো অতীত টেনে এনে আমরা এখন তার সমালোচনা করব না। এটা হচ্ছে আমাদের কথা। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।